আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। স্বাগত জানাচ্ছি একটা খুব টাইট বাজেটের পিসি বিল্ড। অনেকে বলেন যে ভাই একটা six gen seven gen eight gen দিয়ে পিসি বিল্ড করব, বাট আমার কাছে মনে হয় যে একটু থামেন, এই ভিডিওটা একটু দেখেন, দেখে একটু আপডেট করার সুযোগ নেন, একটু আপডেট পিসি বিল্ড করেন, মোটামুটি দেখা যাবে যে ওই বাজেটের সাথে সামান্য কিছু বাড়ালেই চমৎকার একটা পিসি বিল্ড কিন্তু সম্ভব। তো কি কি দিয়ে নেওয়া যেতে পারে একটা ধারণা দিয়ে দিব, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকলেন। আপনাদের আপনারা আমাদের সাথে থাকলে আমরা উৎসাহিত হই আর ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, প্রথমত এই আটা উনত্রিশ হাজার সামথিং বা এর আশেপাশে, মানে বিলো থার্টি থাউজেন্ড, তিরিশ হাজারের নিচে কেমন একটা চমৎকার পিসি বিল্ড করা যাবে ভবিষ্যতে আপডেট করার রাস্তা খুলে রেখে। প্রথমত কেসিংটা কেসিংটা একটু বিলাসী হয়ে গিয়েছে, কারণ তিরিশ হাজার টাকা যেহেতু আমার খুব অল্প বাজেট, এই বাজেটে এই কেসিংটা দেওয়ার প্রয়োজন হয় না, তারপরেও দিয়েছি। আপনি এখানে যদি কস্ট কাট করেন, ধরেন এই কেসিংটা আপনি ইনবিল্ট পাওয়ার সাপ্লাই সহ যদি নেন এটা বাদে, তাহলে হয়তো ধরেন আপনার পঁচিশশো ছাব্বিশশো টাকাতে হয়ে যাবে, তাতেও আপনার এই পিসিটা চমৎকারভাবে চলবে। আর এইখানে আমাদের শুধু একটা কেসিং ব্যবহার করা হয়েছে আটত্রিশশো টাকা, আর সাথে একটা আমরা পাওয়ার সাপ্লাই দিয়েছি বারোশো টাকার আশেপাশে। তো আসলে এটাই, আপনি চাইলে এখানে আরও একটা অনেক কস্ট কমাতে পারেন। এখানে আটত্রিশশো আর বারোশো যদি ধরি তাহলে পাঁচ হাজার টাকা কিন্তু আমাদের কেসিংয়ে বরবাদ হয়ে গিয়েছে। বাদ দেন, জাস্ট এটা আমি ধারণা দিচ্ছি, আপনারা চাইলে এটা নেবেন, না হলে আপনি পঁচিশশো টাকার মধ্যে একটা পাওয়ার সাপ্লাই সহ কেসিং নিতে পারবেন, তাতে করে এই পিসিটা আরও আড়াই হাজার টাকা কমে হয়ে যাবে। তো এটা হচ্ছে কেসিং। কেসিংটা আসলে নাম হচ্ছে ওশেন ভিউ। ওশেন ভিউ মানে সাগর view, ocean view, hill view, কত ধরনের কেসিং আসছে বাংলাদেশে আমি আসলে জানি না, সবাই হয়তো একটু নামগুলো সিমিলার রাখার চেষ্টা করছে, জাস্ট এই শব্দগুলো অনেক ভালো লাগে এই জন্য হয়তোবা। তো যাই হোক, ওশেন ভিউ এই কেসিংটা সহ একটা পাওয়ার সাপ্লাই সাথে থাকবে। এটা ধরেন একটা ভ্যালু টপের পাওয়ার সাপ্লাই হতে পারে, বা যেমন যেটাতে অফিসিয়ালি দেখা যাচ্ছে দুই বছর ওয়ারেন্টি থাকে, আপনি কস্ট আউট করতে পারেন, আমি শুরুতেই বলেছি। এরপর আসি অন্যান্য কম্পোনেন্টে। পাঁচ হাজার টাকা তো বরবাদ করে ফেলেছি, অন্যান্য কম্পোনেন্টে কি কি নেওয়া যাবে? প্রথমত আমরা এখানে একটা প্রসেসর নিতে পারি I three twelve generation. অনেকে বলেন ভাই সিক্স জেন I five ভালো, সেভেন জেন I five ভালো না টুয়েলভ জেনারেশন I three ভালো? আপনি অবশ্যই টুয়েলভ জেনারেশন I থ্রিতে সুইচ করবেন, কারণ সিক্স জেন সেভেন জেন এই ধরনের প্রসেসরগুলোতে আপনি চব্বিশশো বাসের র্যাম লাগাতে হবে, সর্বোচ্চ হয়তো ছাব্বিশশো ছেষট্টি লাগাতে পারেন, বাট সে পারফর্ম করবে চব্বিশশো বাসের। এই প্রসেসরটিতে আপনি বত্রিশশো বাসের র্যাম লাগাতে পারেন, আপনি যদি কখনো চান ডিডিআর ফাইভে সুইচ করবেন তাতেও পসিবল। তার মানে কি, এটাতে র্যামের ক্লক স্পিডটা কিন্তু অনেক বাড়ানোর সুযোগ আছে। সেই সাথে এটা যেহেতু অনেক আপডেট জেনারেশনের প্রসেসর, সব দিক দিয়ে অনেক ক্যাপাবল আপডেট ডিভাইসগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসগুলো যদি বলি, বিভিন্ন দাম চলছে, দশ হাজার তিনশো, পাঁচশো, আটশো, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাইস আছে। আপনি যেখান থেকেই নেন একটু দাম দর করে নিলেন, যতটা কমে পান সেটা আপনার জন্য ভালো। আচ্ছা, এরপর হচ্ছে মাদারবোর্ডে চলে আসি। মাদারবোর্ডটা নিতে চাইলে আপনি নিতে পারেন একটা এমএসআই এর। এমএসআইটা আমি খুব রিকমেন্ড করছি না, কারণ হলো যে এখানে আপনি গিগাবাইট অথবা এসুস নিতে পারেন, সেক্ষেত্রে কিছুটা প্রাইস বেড়ে যাবে। জাস্ট হয়তো আমরা অনেকেই ভিডিও বানাই, শুধুমাত্র এমএসআইটা দিয়ে কেন ভিডিও বানায় জানেন? যে এটার প্রাইসটা অনেক কম থাকে। আসলে এটার যদি আপনি বিল্ড কোয়ালিটি বা পারফরমেন্সের দিকে দেখতে চান, কিছুটা কিন্তু কম বেশি থাকতেই পারে। সো এটাতে অনেকের ব্যাড এক্সপিরিয়েন্স আছে, অনেকের ভালো এক্সপিরিয়েন্সও আছে, বাকি ওদিকে না যাই। তো আসলে আমার মনে হয় শুধু বাজেট কাভার করার জন্য যেহেতু ধরেছি দশ হাজার এর আশেপাশে এই মাদারবোর্ডটা একটা খুব রাইট চয়েস, এটা নেওয়া যেতেই পারে। এছাড়া বাইশটার একটা মাদারবোর্ড আছে, ওই মাদারবোর্ডটা হয়তো আট হাজার পাঁচশো টাকায় পাওয়া যায়। ওই মাদারবোর্ডটা যদি আপনি নেন ছয়শো দশ সিরিজের, তাহলে দেখবেন যে আরও খরচ কমে গিয়েছে, তার মানে কি আরও প্রায় দেড় হাজার টাকা কমে যাবে। তার মানে অনেকভাবে কিন্তু কমানোর রাস্তা আছে এখানে। এইটা। আচ্ছা, এরপরে আমরা একটা এসএসডি দিব, কোনটা দিব? অনেক এসএসডি আছে মার্কেটে, নিতে পারেন যে কোনো একটা। তবে হ্যাঁ, আপনি স্যামসাং, এইচপি এগুলো থেকে একটু বের হয়ে আসার চেষ্টা করেন, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে কপি ঢুকে গিয়েছে, অফিসিয়াল এসএসডিগুলো পাওয়া খুবই মুশকিল। আমি ধরেছি এখানে প্যাট্রিয়ট ব্র্যান্ডের দুশো ছাপ্পান্ন জিবি এম ডট এনভিএমই, সাতাশশো টাকার আশেপাশে এটা পাওয়া যায়, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে, একটা তাইওয়ানিজ প্রোডাক্ট, এবং আমার মনে হয় যে এটা বাজেটের মধ্যে অনেক ভালো। এরপর একটা আমি র্যাম দিয়েছি এখানে Kingsman gaming eight G B D D R four বত্রিশশো মেগাহার্টজের, এটা একটা খুব কোয়ালিটি র্যাম, বাজেটের মধ্যে ঠিক আছে, চব্বিশশো টাকার আশেপাশে পাওয়া যায়। তো কমপ্লিটলি এই পিসিটা আপনি নিতে চাইলে নিতে পারেন হচ্ছে ধরেন তিরিশ হাজার টাকার মধ্যে আপনি কস্ট কাট করতে পারেন। আমি যেমন শুরুতে বলেছি, যদি আপনার এখানে মনিটর কেসিংটাতে আপনি পঁচিশশো টাকা খরচ করেন, তাহলে এখানে পাঁচ হাজার পঁচিশশো টাকা কমে যাবে, তার মানে এটা সাতাশ হাজার পাঁচশো টাকায় হয়ে গেল। তারপর হচ্ছে মাদারবোর্ডটাতে যদি আপনি আরও একটু কমাতে চান, তাহলে হয়তো যদি দেড় হাজার টাকা কমে বায়োস্টার নিতে চান, সেক্ষেত্রে আরও আপনার দেড় হাজার টাকা কমে গেল, মানে ছাব্বিশ হাজার টাকা চলে আসলো। ছাব্বিশ হাজার টাকা এটা একটা আপডেট পিসি, সব ধরনের কাজ করা যাবে। আপনি ডিজিটাল মার্কেটিং করতে পারবেন, অফিসিয়াল কাজগুলো করতে পারেন, টুকটাক ফ্রিল্যান্সিংয়ের ট্রেন আপ হতে পারেন, অর্থাৎ সব ধরনের কাজগুলো বেশ স্মুথলি করতে পারবেন, ফিউচারে আপডেট করার সুযোগ আছে। তো এটাই ছিল আজকের ভিডিওর বিষয়। আপনি চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন কম্পিউটার ভিশন। আর কেমন লেগেছে জানাবেন। আগামীতে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।